আসসালামু আলাইকুম। এসএসসি Higher Mathematics উপপাদ্যের প্রথম ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা উপপাদ্যের একদম বেসিক থেকে শুরু করে জানার চেষ্টা করব, যেন মূল উপপাদ্যগুলো প্রমাণ করতে গেলে আমাদের কোনো রকম সমস্যা না হয়। চলো শুরু করা যাক। এই অধ্যায়ের মূল উপপাদ্যগুলো আলোচনা করার আগে অবশ্যই আমাদের দুইটা বিষয় সম্পর্কে জ্ঞান থাকা আবশ্যক। দুইটার মধ্যে প্রথমটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য এবং বিন্দু ও রেখার লম্ব অভিক্ষেপ। এক কথায় বললে লম্ব অভিক্ষেপ সম্পর্কে একটা ভালো আইডিয়া আমাদের থাকতে হবে। তো প্রথমত আমরা যেটা জানবো সেটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। তো অলরেডি আমরা যারা এই পর্যন্ত আসছি, মানে 9-10 এসে যারা আমরা উচ্চতর গণিত পড়ছি, তারা অবশ্যই পিথাগোরাসের উপপাদ্য সম্পর্কে মোটামুটি একটা ধারণা রাখি। তারপরে আমরা এটা সম্পর্কে একটু ধারণা আবার রিভিশন হিসেবে দিব, দেওয়ার পর যেন পরবর্তীতে আমরা যখন উপপাদ্য 3, 4, 5 প্রমাণ করবো যেন সমস্যাটা আমরা ফেস না করি। তো আমরা একটু লিখি পিথাগোরাসের উপপাদ্যে কি ছিল। একটু ভালো করে লক্ষ্য করো। এখানে বলা হচ্ছে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ওই ত্রিভুজের লম্ব ও ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকি, তারপর খুব সহজে এই জিনিসটা দেখাতে পারবো। দেখো এখানে যদি আমরা একটা সমকোণী ত্রিভুজ দেখাই, ছোট করে দেখাবো যেন তোমরা জিনিসটা ভালো করে উপলব্ধি করতে পারো। এই জায়গাতে আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকলাম। ত্রিভুজের নাম আমরা দিতে পারি হচ্ছে এ, বি এবং সি। এখানে বিটা হচ্ছে সমকোণ। তো আমরা জানি সমকোণী ত্রিভুজের অতিভুজ মানে হচ্ছে সমকোণের বিপরীত বাহু, অর্থাৎ এই বি কোণের বিপরীত বাহু এসিটা হচ্ছে এই ত্রিভুজের সমকোণ। তাহলে এখানে বলা হচ্ছে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র। তাহলে বর্গক্ষেত্রের সংজ্ঞা তো আমরা সবাই জানি যে চতুর্ভুজের চারটা বাহু সমান এবং কোণগুলো সমকোণ তাকে বর্গক্ষেত্র বলা হয়। তাহলে অতিভুজের উপর যদি আমরা বর্গক্ষেত্র আঁকি তাহলে এটা এমন একটা ক্ষেত্র হবে যার প্রত্যেকটা বাহু হবে এসি এর সমান। তাহলে অতিভুজ যেহেতু এসি ছিল এই কারণে, তাহলে এই জায়গায় আমরা একটা আঁকার চেষ্টা করি বর্গক্ষেত্রটা মোটামুটি যেন আমরা বুঝতে পারি, এরকম হলেই হবে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র, অতিভুজ হচ্ছে এসি। তাহলে যদি এই বাহুটা এসি হয়, যেহেতু এটা একটা বর্গক্ষেত্র, এই প্রত্যেকটা বাহু হচ্ছে এসি, এটাকেও আমরা এসি বলতে পারি, এটাকেও আমরা এসি বলতে পারি, এই প্রত্যেকটা বাহুকে আমরা এসি বলতে পারি। তাহলে এটা হচ্ছে আমাদের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র, তার ক্ষেত্রফল তাহলে কি হবে? তাহলে আমরা জানি এসি মানে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যেহেতু অপর দুই বাহু লম্ব এবং ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি সমান, তাহলে আমাদের অবশ্যই এই অতিভুজের উপর বর্গক্ষেত্র যেটা আঁকছি তার ক্ষেত্রফল জানতে হবে। তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি বাহু স্কয়ার। তাহলে এখানে প্রত্যেকটা বাহু দেখো এসি, তাহলে অবশ্যই অতিভুজের উপর যে বর্গক্ষেত্রটা আমরা আঁকলাম তার ক্ষেত্রফল এখানে পাচ্ছি আমরা হচ্ছে এসি স্কয়ার। ওকে, এখন অপর দুইটা বাহু, একটা হচ্ছে ভূমি আর একটা হচ্ছে লম্ব। তাহলে একইভাবে যদি আমরা ভূমির উপর একটা বর্গক্ষেত্র আঁকি, এটাকে একটু এই পাশে লিখবো আমরা, ভূমির উপরে যদি আমরা এভাবে একটা বর্গক্ষেত্র আঁকি তাহলে এই বাহুটা হচ্ছে বিসি, এভাবে প্রত্যেকটা বাহু হচ্ছে আমাদের এখানে বিসি, প্রত্যেকটা বাহু হচ্ছে বিসি। তাহলে ভূমির উপর যে বর্গক্ষেত্রটা আমরা আঁকলাম তার ক্ষেত্রফল হবে বিসি স্কয়ার, এটা আমাদের বি বিন্দু ছিল। তারপর আমাদের লম্ব হচ্ছে এবি, এবি এর উপর যদি আমরা একইভাবে বর্গক্ষেত্র আঁকি তাহলে এটা পাচ্ছি হচ্ছে এই টাইপের একটা বর্গক্ষেত্র, যার প্রত্যেকটা বাহুই হচ্ছে, এটা যেহেতু এবি সুতরাং বর্গক্ষেত্র হলে প্রত্যেকটা বাহুই অবশ্যই এবি হতে হবে। তাহলে আমরা এখানে পেলাম হচ্ছে লম্বের উপর অঙ্কিত বর্গক্ষেত্র। তাহলে এটার ক্ষেত্রফল কত হবে? এটা হবে হচ্ছে এবি স্কয়ার। তাহলে যেহেতু এখানে উপপাদ্যের মধ্যে বলা আছে যে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল মানে হচ্ছে এসি স্কয়ার ইকুয়ালস কার সমান হবে? এটা হবে হচ্ছে ওই ত্রিভুজেরই লম্ব এবং ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্র, যে দুইটা বর্গক্ষেত্র আমরা আঁকতে পারবো তার ক্ষেত্রফলের সমষ্টির সমান। তাহলে লম্বের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এবি স্কয়ার প্লাস ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বিসি স্কয়ার। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি AC square equals AB square plus BC square. যদি আমরা এটাকে বাংলায় বাহুগুলোর নাম অনুসারে লিখি তাহলে লিখতে হবে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এটা ছিল আমাদের পিথাগোরাসের উপপাদ্য। এখন এই উপপাদ্যের বিপরীত একটা উপপাদ্য আছে। বিপরীত বলতে কি, আসলে এই যে কথাটা আমরা বললাম এই কথাটাকে উল্টা ভাবে বলা। এখানে যেমন বলা হচ্ছে যদি কোনো ত্রিভুজ সমকোণী ত্রিভুজ হয় তাহলে তার অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে ওই ত্রিভুজেরই লম্বের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। এই কথাটা যদি আমরা উল্টা ভাবে বলি, মানে যদি এভাবে বলি, কোন ত্রিভুজের এক বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যদি অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দ্বয়ের সমষ্টির সমান হয় তাহলে যে ত্রিভুজটা আমরা নিয়েছিলাম প্রথমে ত্রিভুজটা হবে একটা সমকোণী ত্রিভুজ। মানে ঠিক উল্টা কথা। এটার জন্য আলাদাভাবে খুব বেশি এক্সপ্লেনেশন দরকার নাই। এটা যেহেতু ঠিক মতো বুঝতে পারো, ওটা তোমরা অটোমেটিক্যালি বুঝে যাবে। তো পিথাগোরাসের উপপাদ্য এবং পিথাগোরাসের বিপরীত উপপাদ্য বোঝার পর আমাদের যে জিনিসটা এখানে বুঝতে হবে প্রথমে, সেটা হচ্ছে লম্ব অভিক্ষেপ। মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস, আমরা কিন্তু লম্ব অভিক্ষেপের সাথে ইতিমধ্যে পরিচিত হইনি। পিথাগোরাসের উপপাদ্য যেমন আমরা ক্লাস 8 থেকে 7 থেকে জেনে আসছিলাম, কিন্তু লম্ব অভিক্ষেপ জিনিসটা আমাদের কাছে অনেকের কাছে নতুন হবে। তো এই জিনিসটা খুব ভালো মতো না বুঝলে কিন্তু আমাদের সামনে যে উপপাদ্য আমরা 3 4 5 করবো অন্তত, তারপরেও যেগুলো আছে এগুলোতে সমস্যা হবে। তো 3 4 5-এ খুব বেশি সমস্যা ফিল করবো আমরা এখানে। তো আমরা একটু দেখি লম্ব অভিক্ষেপ জিনিসটা কি। এটা বোঝানোর জন্য তোমাদের একটা আমি উদাহরণ দিই এখানে। ধরো এখানে একটা রেখা আছে, এবি একটা রেখা, এবং এর উপরে বা উপরের দিকে ধরি আমি, উপরের দিকে একটা বিন্দু আমি নিলাম, এখানে হচ্ছে পি বিন্দু। তো এখন এই বিন্দুটা থেকে যদি আমরা উপর থেকে যদি একদম লম্বভাবে একদম খাড়াভাবে উপর থেকে যদি আমরা একটা টর্চ ফেলি, তাহলে ওই আলোর কারণে এই বিন্দু যে ছায়াটা এখানে পড়বে এই বি রেখার উপরে, সেই বিন্দুটাকে বলা হবে পি এর লম্ব অভিক্ষেপ। মানে বিষয়টা হচ্ছে, ধরো এই জায়গাতে তুমি একটা টর্চ, এই জায়গাতে একটা টর্চ তুমি ধরলে, ধরে এখান থেকে আলো চারিদিকে ছড়াই দিলে, ধরো এটা হচ্ছে তোমার টর্চ। তো এই আলোটা যদি আমরা এখান থেকে ফেলি তাহলে একদম লম্ব হবে, খাড়া উপর থেকে ফেলতে হবে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো যে এই বিন্দু ছায়া খাড়া ভাবে নিচে এখানে পড়বে, মানে এইভাবে এসে এখানে পড়বে, এই যে এখানে এসে পড়লো। এই বিন্দুর নাম মনে করে আমরা দিলাম হচ্ছে পি প্রাইম। তাহলে এই যে বিন্দুটার ছায়া এখান থেকে এসে সোজাসুজি এ বি রেখার উপরে পড়লো, এই পি প্রাইম বিন্দুটাই হবে তাহলে পি এর লম্ব অভিক্ষেপ। আমরা বলতে পারি পি প্রাইম হচ্ছে পি এর লম্ব অভিক্ষেপ। ওকে, এখন এই জিনিসটা হচ্ছে নর্মালি আমরা কমন সেন্সের মাধ্যমে আমরা বুঝলাম যে একটা বিন্দুর ছায়া যদি একদম উপর থেকে লাইট ফেলা হয়, তাহলে ছায়া পড়ে যে বিন্দুতে সেখানে গিয়ে আমরা লম্ব অভিক্ষেপটা পাই। এখন যদি জ্যামিতিক ভাবে আমরা বলি তাহলে তো আমরা এই লাইটের ব্যাপারে উদাহরণ দিতে পারবো না। সেক্ষেত্রে আমাদের বলতে হবে যদি যে কোনো একটা বিন্দু থেকে আরেকটা রেখার উপরে লম্বভাবে আমরা লম্ব রেখা যদি অঙ্কন করি, মানে হচ্ছে যে এখানে পি বিন্দু আমাদের ছিল, পি বিন্দু থেকে যদি আমরা এ বি এর উপর লম্ব টানি, তাহলে ওই লম্ব রেখাটা গিয়ে এ বি রেখাকে যে বিন্দুতে ছেদ করবে তাকে বলা হবে লম্ব অভিক্ষেপ। মানে এখানে খেয়াল করে দেখো, পি বিন্দু থেকে এ বি এর উপরে আমরা একটা পি পি প্রাইম লম্ব রেখা টানলাম, এবং এই পি পি প্রাইম লম্ব রেখাটা এ বি রেখাটাকে পি প্রাইম বিন্দুতে ছেদ করছে, তাহলে পি প্রাইমটাই হচ্ছে পি এর লম্ব অভিক্ষেপ। তাহলে এটা সংজ্ঞা যদি আমরা লিখি, তাহলে সংজ্ঞাটা একটু তোমাদেরকে দেখাই।
একটু খেয়াল করো, দেখো কোন নির্দিষ্ট রেখার উপর, যে কোনো একটা নির্দিষ্ট রেখা, আমি আবারও যদি এখানে দেখাই, কোন নির্দিষ্ট রেখার উপর যে কোনো বিন্দু হতে, একটা বিন্দু আমি এখানে নিলাম, ধরো এই রেখার নাম হচ্ছে আমরা দিলাম এবি এবং এই বিন্দুর নাম দিলাম হচ্ছে সি। তাহলে কোনো নির্দিষ্ট রেখার উপর যে কোনো বিন্দু হতে লম্ব টানলে, তাহলে আমরা সি থেকে যদি আমরা এবি এর উপর লম্ব টানি, তাহলে ওই লম্ব রেখাটি, এই লম্ব রেখাটি পূর্বোক্ত রেখাটিকে, এই যে আমাদের যে প্রথমে যে রেখাটার কথা বলা ছিল এবি রেখা, এই রেখাটিকে যে বিন্দুতে ছেদ করে, এইটা আমাদের এখানে এই বিন্দুতে ছেদ করলো, এই বিন্দুর নাম আমরা দিলাম হচ্ছে সি প্রাইম। যে বিন্দু ছেদ করে তাকে ওই বিন্দুর লম্ব অভিক্ষেপ বলা হয়, মানে যে বিন্দুটার কথা আমরা প্রথমে বলেছিলাম এই সি বিন্দুটার লম্ব অভিক্ষেপ তাহলে হচ্ছে আমাদের এখানে সি প্রাইম। এখন এটা হচ্ছে আমাদের একটা বিন্দুর লম্ব অভিক্ষেপ। এখন যদি একটা রেখাংশের লম্ব অভিক্ষেপ আঁকি সেক্ষেত্রে কিন্তু ব্যাপারটা একটু আলাদা হবে, সংজ্ঞা একই রকম, কিন্তু চিত্রটা যদি আমি আঁকি তাহলে জিনিসটা ভালো মতো বুঝতে পারবা। তাহলে এখন আমরা একটু একটা রেখার উপরে এবি রেখার উপরে আরেকটা যদি রেখা সিডি বা পিকিউ টাইপের কোনো রেখা থাকে, সেই রেখার লম্ব অভিক্ষেপ কেমন হবে সেটা আমরা একটু দেখার চেষ্টা করি। পাশাপাশি আমরা চিত্রগুলো আঁকবো, একটু খেয়াল করো। এখানে ধরো আমাদের এবি রেখাটা আছে, এবি রেখার উপরে আমরা এখানে একটা এখানে পিকিউ রেখা নিলাম, পিকিউ রেখা। এখন এই রেখাটার লম্ব অভিক্ষেপ আমরা কি করে আঁকবো? আঁকার উপায় হচ্ছে আমরা এই যে উপরে যে রেখাংশটা নিছি, এই রেখাংশের দুইটা প্রান্ত বিন্দু আছে, একটা হচ্ছে পি আর একটা হচ্ছে কিউ। একবার আমরা পি এর লম্ব অভিক্ষেপ আঁকবো, আর একবার কিউ এর লম্ব অভিক্ষেপ আঁকবো। আঁকার পরে যে দুইটা লম্ব অভিক্ষেপ পাওয়া যাবে ওর মাঝখানে যে রেখাংশটা আমরা নিচে এবি থেকে পাবো সেটাকে বলা হবে পি কিউ এর জন্য লম্ব অভিক্ষেপ। দেখো বিষয়টা এরকম, পি থেকে যদি আমরা এবি এর উপর লম্বটা নিই তাহলে এরকম একটা রেখা পাচ্ছি, এটার নাম আমরা দিলাম হচ্ছে পি প্রাইম। এই লম্ব রেখাটা এবিটাকে পি প্রাইম বিন্দুতে এসে ছেদ করলো। একইভাবে কিউ থেকে যদি আমরা এবি এর উপর লম্বটা নিই তাহলে আমরা এখানে পাচ্ছি এই লম্ব রেখাটা এবি রেখাটাকে এসে কিউ প্রাইম বিন্দুতে এসে ছেদ করলো। তাহলে পি প্রাইম হচ্ছে পি এর লম্ব অভিক্ষেপ আর কিউ প্রাইম হচ্ছে কিউ এর লম্ব অভিক্ষেপ। এখন এইখানে যে অংশটা পাওয়া গেল পি প্রাইম কিউ প্রাইম, এটা হচ্ছে পি কিউ এর লম্ব অভিক্ষেপ। বিষয়টা এরকম, আমরা বলতে পারি পি প্রাইম কিউ প্রাইম হলো পি কিউ এর লম্ব, নিচে লিখে দিই আমি হচ্ছে অভিক্ষেপ, অভিক্ষেপ। ওকে, এখন খেয়াল করো আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি মোটামুটি এবি রেখা আর পি কিউ রেখাটা মোটামুটি সমান্তরাল একটা অবস্থানে আছে। সবসময় দুটো রেখা দিয়ে পরস্পর সমান্তরাল ভাবে থাকবে তা তো নাও হতে পারে। যদি সমান্তরাল না হয় সেই ক্ষেত্রে লম্ব অভিক্ষেপের চেহারা কেমন হবে একটু আমরা দেখি। দেখো এখানে আমরা আবারও এবি রেখাটাকে এঁকে ফেললাম, এবি রেখাটা আমাদের এখানে আছে। এই জায়গাতে এখন ধরো পি কিউ রেখাটা একটু বাঁকা ভাবে আছে, তাহলে আমরা পি কিউ রেখাটা এভাবে নিয়ে নিই। এখন একই রকম ভাবে আমরা যেভাবে করেছিলাম, যে হচ্ছে বললাম যে পি বিন্দুর লম্ব অভিক্ষেপ আগে আঁকবো, তারপর কিউ বিন্দুর লম্ব অভিক্ষেপ আঁকবো, তারপরে মাঝখানে যে রেখাটা পাওয়া যাবে সেটাকে আমরা বলবো পুরো রেখাটার জন্য লম্ব অভিক্ষেপ। তো খেয়াল করো, পি বিন্দুর লম্ব অভিক্ষেপ তাহলে হবে এই বরাবর লম্ব এসে এখানে পি প্রাইম বিন্দু ছেদ করলো, তাহলে এটা পি প্রাইমটা হচ্ছে পি এর লম্ব অভিক্ষেপ। একইভাবে কিউ এর জন্য আমরা এখানে পেলাম হচ্ছে কিউ প্রাইম, যেটা হচ্ছে কিউ এর লম্ব অভিক্ষেপ। তাহলে এখন হচ্ছে দেখো পি প্রাইম কিউ প্রাইম হচ্ছে পি কিউ এর লম্ব অভিক্ষেপ। এখন একটা জিনিস এখানে খেয়াল করো, যখন এই P Q R A B মোটামুটি সমান্তরালের মতো ছিল দেখতে, তখন মূল রেখা আর লম্ব অভিক্ষেপটা দেখতে কিন্তু মোটামুটি সমান। কিন্তু এখানে এসে খেয়াল করো, যখন এই পি কিউ রেখাটা আর এ বি রেখাটা পরস্পর সমান্তরাল অবস্থানে নাই, তখন কিন্তু মূল রেখাটা অবশ্যই লম্ব অভিক্ষেপের চেয়ে বড় হবে। এটাকে তোমরা এই পি কিউটাকে সমান করে রেখে যদি এর উপরে ফেলো, তাহলে অবশ্যই পি কিউ রেখাটা P prime Q prime রেখাটার চেয়ে এই যে লম্ব অভিক্ষেপ যে অংশটা পাচ্ছি এর চেয়ে অবশ্যই বড় হবে। আমরা এটার আরেকটু এক্সেপশন দেখি। ধরো আমরা এখানে এ বি রেখাটাকে আরেকবার নিলাম। এখন এমনও তো হইতে পারে যে এমন একটা রেখা আমি নিচ্ছি যে রেখাটা অলরেডি এ বি রেখাটাকে ছেদ করে বসে আছে, মানে বিষয়টা ধরো এরকম হয়ে আছে, ধরো এটা হচ্ছে আমাদের পি বিন্দু, এটা হচ্ছে আমাদের কিউ বিন্দু। তাহলে পি কিউ রেখাটা খেয়াল করে দেখো, এ বি রেখাটাকে পি বিন্দুতে অলরেডি ছেদ করা অবস্থায় আছে। এখন ছেদ করা অবস্থায় যখন থাকবে তখন কিন্তু লম্ব অভিক্ষেপের ব্যাপারটা একটু আলাদা হবে। তো প্রথমত দেখো কিউ বিন্দুর লম্ব অভিক্ষেপ আমরা বের করতে পারি। কিউ থেকে আমরা এ বি এর উপর একটা লম্ব রেখা এঁকে ফেলবো, এঁকে ফেললাম, তাহলে কিউ প্রাইম নাম দিলাম, কিউ প্রাইম হচ্ছে কিউ এর লম্ব অভিক্ষেপ। এখন আমরা যদি পি কিউ রেখার লম্ব অভিক্ষেপ আঁকতে চাই, তাহলে পি বিন্দু থেকে অবশ্যই এ বি এর উপর একটা লম্ব অভিক্ষেপ আঁকতে হবে। এখন কথা হচ্ছে পি বিন্দু কিন্তু অলরেডি এ বি রেখার উপরে অবস্থান করছে, কারণ এই পি কিউটা পি বিন্দুতে এসে এ বিটাকে ছেদ করেছে। তাহলে এখন কি উপায়? এখন আমাদের আসলে কিছুই করতে হবে না, কারণ যেহেতু এই পি বিন্দুটা অলরেডি এ বি এর উপরে আছে, তাহলে আমরা এখানে বলে দিতে পারবো পি কিউ প্রাইমটা হচ্ছে পি কিউ এর লম্ব অভিক্ষেপ। তাহলে এই ক্ষেত্রে নামকরণ যদি আমরা করি তাহলে বলতে হবে পি প্রাইম কিউ প্রাইম হলো পি কিউ এর লম্ব অভিক্ষেপ। আর এদিকে যদি আমরা আসি তাহলে এই ক্ষেত্রে আমরা বলতে পারবো পি কিউ প্রাইম, ভালো করে খেয়াল করো পি প্রাইম কিন্তু না, পি, যেহেতু পি বিন্দুটা অলরেডি এ এর উপরে, তাহলে পি বিন্দুর লম্ব অভিক্ষেপ পি বিন্দুই হবে। তাহলে পি কিউ প্রাইম হলো পি কিউ এর লম্ব অভিক্ষেপ। তাহলে এটা হচ্ছে আমাদের লম্ব অভিক্ষেপের ব্যাপার স্যাপার। এরকম যে কোনো রেখার উপরে অন্য একটা বিন্দু বা আরেকটা রেখার লম্ব অভিক্ষেপটা আমরা খুব সহজে বের করে ফেলতে পারবো।
এই জিনিসটা যদি আমরা ভালো মতো না বুঝে থাকি তাহলে কিন্তু সামনে যখন আমরা ওই 3, 4, 5 নম্বর উপপাদ্য সমাধান করবো আমাদের কিন্তু সবকিছু মাথার উপর দিয়ে যাবে। তোমাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে, যদি মনে করো যে এই অংশটা আমরা ভালো মতো বুঝি নাই বা কোনো রকম প্রশ্ন মনের মধ্যে আসছে, কমেন্ট করে জানাবো। আমরা চেষ্টা করব যে এই জিনিসটা আসলে আরো কিভাবে অন্যভাবে উপস্থাপন করলে তোমার জন্য সহজ হয়। আশা করি আজকের ক্লাসে আলোচিত বিষয়গুলো নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। পরবর্তী ক্লাসে আমরা ধারাবাহিকভাবে এই তৃতীয় অধ্যায়ের উপপাদ্য প্রমাণ করবো ইনশাআল্লাহ। আমাদের চ্যানেল বা পেজে তুমি নতুন হলে ফলো এবং সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকো। আল্লাহ হাফেজ।